থ্যালাসেমিয়া আক্রান্ত স্বামীর চিকিৎসা খরচ চালাতে অর্থ সাহায্যের আবেদন জানিয়ে ইউপিআই স্ক্যানার হাতে পথে নেমেছেন অসহায় স্ত্রী। Bankura শহরের রামপুর ছোট কালীতলার বাসিন্দা রিমা দাস এখন প্রায় প্রতিদিন অসুস্থ স্বামীকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে শহরের দোকান, শপিং মলগুলির সামনে দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে অর্থ সাহায্যের আবেদন জানাচ্ছেন। রিমা দাস জানিয়েছেন, তার স্বামী অরুণ দাস থ্যালাসেমিয়া আক্রান্ত, সঙ্গে অন্যান্য শারীরিক উপসর্গ তো আছেই। বর্তমানে প্রতি মাসে রক্তের ব্যবস্থা করতে হয় তাকে। বিশেষজ্ঞ চিকিৎসকরা দয়াপরবশত কোনো টাকা না নিলেও ওষুধ সহ অন্যান্য খরচ চালানো তাদের পক্ষে অসম্ভব। এই অবস্থায় স্বামীর প্রাণভিক্ষার আবেদন জানিয়ে পথে নামা ছাড়া আর কোনো উপায় ছিল না বলে তিনি জানান।
আমার স্বামী থ্যালাসেমিয়ায় আক্রান্ত।
একটু সামনে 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 নিন।
আমার স্বামী থ্যালাসেমিয়ায় আক্রান্ত। আমি রাস্তায় ঘুরে ঘুরে সাহায্য তুলে তাকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছি। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এই স্ক্যানারটা পাঠাবো। আপনারা যদি কেউ সাহায্য করেন তাহলে আমি ওকে কিছুদিন বাঁচাতে পারবো। মাসে দুটো করে তার ব্লাড লাগে, তাকে খাওয়াতে পারি না, তাকে কোনো কিছু করতে পারি না। আমি রাস্তায় রাস্তায় সাহায্য তুলে তাকে কোনো রকমে বাঁচিয়ে রেখেছি।
কতদিন আগে ধরা পড়েছে?
কতদিন? অনেক দিন, যখন ধরেন যে 22-23 বছর বয়স তখন থেকে ধরা পড়েছে। তখন থেকে একটু একটা করে দিলে 2 মাস করে চলতো, কিন্তু এখন যা পরিস্থিতি উনি আর হাঁটতে চলতে পারছে না। ওনার পোস্টের সমস্যা, ওনার মাথার ব্রেনের সমস্যা, ওনার একটা বুকের ভালভ ফুটা, তাপস রায় দেখে, পোস্টের সমস্যা, অনুরাগ চ্যাটার্জি দেখে, দুর্গাপুর থেকে আসেন, তার মাথার স্কো অনন্ত মান্না দেখেন, সতীঘাটের বড় বড় ডাক্তার দেখেন, তারা ফ্রি।
উনি কোনো কাজ করতে পারেন?
না, উনি কোনো কাজ করতে পারেন না। আমি আগে কাজ করতাম, আমার ছেলে সন্তান কেউ নাই, আমি আগে কাজ করতাম, এখন ওনাকে ছেড়ে আমি কোনোখানে যেতে পারি না। উনি এখন ব্যালেন্স নাই, পড়ে যায়।
কি চাইছেন সবাই যদি সহযোগিতা?
আমাকে সহযোগিতা করেন তাহলে ওনাকে আমি কিছুদিন বাঁচাতে পারি।
একটু স্ক্যানারটা যদি দেখান আপনি। এই স্ক্যানারে কি টাকা পাঠাবেন?
এই স্ক্যানারে টাকা আপনারা যদি সহযোগিতা করেন তাহলে স্ক্যানারে টাকা পাঠিয়ে দিবেন, তাহলে ওনাকে আমি কিছু কিছু।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রামপুর ছোট কালীতলা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মীরা দাস, আমার স্বামীর নাম অরুণ দাস।
আপনার আমার যোগাযোগ নাম্বার, আপনাদের সাথে যদি কন্ট্যাক্ট করতে চাই কেউ।
এই যে এটা এই স্ক্যানারে, আর এই যে এটা।